আমরা চলে গিয়েছিলাম উত্তরের খাইবার পাসে। সেখানে 20 টাকা করে এক একজনের টিকিট ছিল। বাপি আগে টিকিটটা কেটে নিচ্ছে।
বাপি, উত্তরের খাইবার পাসে তো চলে এলাম, খাওয়াবে কি কি আমাকে?
মুড়ি আর চানাচুর।
মুড়ি চানাচুর খেতে এখানে এসেছি আমরা। মাম্মা তুমি কি খাবে?
সব লোকগুলোর খিদে পেয়েছে, সবাই খিচুড়ি।
সবার খিদে পেয়েছে, যাও তুমি যাও, টিকিটগুলো দেখো। চলো চলো, আমি আছি। মাম্মা, মাম্মা, মন্দা তুমি কি খাবে? আমরা আগে চারিদিকটাতে একটু চোখ বুলিয়ে নিই, চোখ বোলানোর পরে তারপরে বাপি তোমার কিন্তু আজকে পকেট ফাঁকা করে দিয়ে তারপরে বাড়িতে যাব আমরা।
হ্যাঁ তো হবেই না ফাঁকা, কি করে হবে?
কেন ফাঁকা করেই এসছো নাকি?
খা না তুই, কত মুড়ি খাবি? আমি ফাঁকা করেই এসেছি।
মুড়ির চিন্তায় আছে, দাঁড়াও দাঁড়াও হচ্ছে তোমার।
পোস্ত বলে একটা খাবারের স্টল বসেছে, সেখানে অনেক ধরনের খাবার, নানান রকমের কাটলেট, ফিশ কবিরাজি, চিকেন, মাটন, কাঁকড়া, অনেক ধরনের খাবার ছিল। তো ওখান থেকেই আমরা কিছু খাবার নিয়ে নিচ্ছি। মেলা থেকে তুমি কিছু কেনো কি না কেনো, কিন্তু ঘুরে দেখতে কিন্তু মেলা দারুণ লাগে। আর এই রকম খাদ্যরসিক মানুষের সামনে যদি এরকম একটা খাওয়ার মেলা থাকে, তাহলে তো আর কোনো কথাই হয় না।
হাত দিও না কিছু, অন করেছো? মোটামুটি আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর খাওয়ার দাওয়ার কিছু নিয়েছি, এখানে খাচ্ছি না কারণ মাম্মাকে নিয়ে এখানে খাওয়া যাবে না। এবারে দেখা যাক, আর একটা খাবার নেওয়ার ইচ্ছা আছে, তাই তো বাপি?
হ্যাঁ।
চলে এসেছি আমরা বাড়িতে, আর কি কি নিয়েছি সেটা তোমাদের দেখাই। প্রথমে দেখাই প্যাকেটটা, দেখেই না দারুণ লাগছে, কি সুন্দর দেখো। পোস্ত থেকে আমরা নিয়েছি একটা ফিশ কবিরাজি। এই হলো আমাদের ফিশ কবিরাজি। আহা, ভালো মন্দ দেখে না বেশিক্ষণ কথা বলা যায় না, চট করে। মাম্মা তুমি খাবে? হুম, খাবে খাবে, মাম্মাও খাবে বলছে। চলো, কেউ আমরা আর অপেক্ষা করতে পারছি না। মাম্মা নাও, ভালো টাটা দিচ্ছ, ভালো, কিন্তু বেশি তুমি খাবে না এসব তেলে ভাজা বাইরের জিনিস, হ্যাঁ ওটুকুই। হ্যাঁ মাম্মা।
আর নিয়েছিলাম আমরা এক প্লেট মাটন বিরিয়ানি। এইবারে খাওয়া যাক।
বিরিয়ানি তো আমার সব সময় প্রিয়, তাই খাবার দাবারের এত বড় একটা মেলায় গেছি আর বিরিয়ানি আনবো না, এটা তো হয়ই না, হতেই পারে না। মানে আমি ভীষণ বিরিয়ানি প্রেমী, ভীষণভাবে। তাহলে চলো আজকের মতো বকবকটা তোমাদের সাথে এখানেই শেষ করলাম। বিরিয়ানি খেতে বসে ভুলেই গিয়েছিলাম যে বাপিও আমার থেকে একটুখানি বিরিয়ানি খাবে, তো একটুখানি বাপিকে খাইয়ে দিচ্ছি। নাও, কেমন?
ভালো
কথা বলতে পারছে
না, ভালো।
ভালো, সত্যিই ভালো বিরিয়ানি।